আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একটা গাছের কি পরিমাণ গুরুত্ব হইতে পারে দেখেন, এখানে আজকে তো মানে একটা গাছ এজন্য ওর অল্প, ওই পাশে হচ্ছে বেশ কিছু গাছ আছে। এবং যারা ভিডিও দেখেন তাদেরকে বলছিলাম যে এই গাছের ছায়া অনেক ঠান্ডা এবং শীতল হয়, গাছের নিচে গরু আশ্রয় নেয় এবং মানুষও আশ্রয় নেয়। বিশেষ করে গাছ মানে যদি বাতাস আসে তাহলে এই গাছের নিচে এসির মতো লাগে। তো এই জন্য মূলত প্রচুর রোদ হচ্ছে বাহিরে, মানে হাওয়ার জুড়ে তো গাছ নেই, বাড়ির পাশে হচ্ছে এই অংশটা কিছু গাছ আছে সুনামগঞ্জে, দানকুনিয়ার হাওর এটা। তো এখানে হচ্ছে করজ গাছগুলোর নিচে কি পরিমাণ গরু এখানে আশ্রয় নিছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি দেখে মানে চোখটা জুড়ায় গেল যে এই গাছের মানে এই গাছগুলো যে আছে এটা থেকে গরুগুলো উপকৃত হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে, স্পেশালি পরিবেশ উপকৃত হচ্ছে। দেখেন এখানে একটা বাছুর একটু রোদে শুয়ে শুয়ে আছে এবং এখানে এই এত গরু আছে দেখে এখানে প্রচুর গরুর গোবরও আছে। এই যে ওই পাশেও আছে অনেক গোবর, ভরপুর গোবর। এই গাছগুলো হচ্ছে করজ গাছ এবং এর ছায়াটা এত ঠান্ডা হয় যে বাতাস বইতাছে, প্রচুর ঠান্ডা, মানে শরীর একদম জুড়ায় যায়, এত ঠান্ডা। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত এটা। তো প্রত্যেকটা এলাকায় হচ্ছে এরকম গাছ রোপণ করা উচিত। এরকম গাছ রোপণ করা উচিত কেন? সেটা কারণ হচ্ছে এগুলো হচ্ছে শুকনা সিজনেও বেঁচে থাকে এবং এখানে পানি হয়, এই গাছগুলোর উপরে প্রায় পাঁচ ফুট দশ ফুট পানি হয়, কিন্তু গাছ গাছের মতোই থাকে এবং হেবি শক্তিশালী। দেখেন বট গাছের মতো গাছগুলো, এবং অনেক শক্তিশালী হওয়ার কারণে এই গাছগুলো হচ্ছে পানিতেও বেঁচে থাকতে পারে, টিকে থাকতে পারে, কখনো মারা যায় না তো সহজে। এগুলো হচ্ছে করজ গাছ, এই হচ্ছে গাছের পাতা, মাশাআল্লাহ। প্রচুর কিন্তু গরু এখানে আশ্রয় নিছে। তো এটা আপনাদেরকে জাস্ট দেখাইলাম। তো ভালো থাকবেন সবাই, এবং সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন গাছ লাগানোর জন্য। গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যেটা যেখান থেকে দেখছেন সেটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সকলকে নামাজ আদাত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।